তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের আরও সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে। একাধিক বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। তারপরেও আরও প্রচুর সম্পত্তি রয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের, যার পরিচালনা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই লিপস অ্যান্ড বাউন্ডসের আরও বিপুল সম্পত্তির কাউন্টার রিপোর্ট বিচারপতি অমৃতা সিনহা ম্যামের এজলাসে মঙ্গলবার জমা দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলায় অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে মঙ্গলবার হাইকোর্টে তথ্য জানান ইডির আইনজীবীরা, যা শুনে কার্যত মুচকি হাসেন জাস্টিস অমৃতা সিনহা ম্যাম। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই সংক্রান্ত শুনানি হয়। সেই শুনানিতে উঠে আসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ডসের আরও একাধিক সম্পত্তির কথা। কলকাতা হাইকোর্টে মঙ্গলবার শুনানি পর্বে ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী জানান, আরও কিছু সম্পত্তি চিহ্নিত হয়েছে, সেগুলি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। তখনই ইডির উদ্দেশ্যে মুচকি হেসে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন, সম্পত্তি চিহ্নিত করা হয়ে থাকলে আপনাদের এত সময় লাগছে কেন? যেভাবে আপনারা তদন্ত করছেন, হয়তো ফাঁক গলিয়ে কেউ কখনো বেরিয়ে পড়তে পারে। আমি বিশ্বাস করি যে আপনারা নির্দিষ্ট একটি সময়ের পরে একটি সুনির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছবেন, তখন কি দেরি হয়ে যাবে না? আপনারা দ্রুত সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করুন, সঙ্গে অপরাধও নিশ্চিত করুন। তার মধ্যেই ইডির আইনজীবী ধীরজ ত্রিবেদী বিচারপতি অমৃতা সিনহা ম্যামকে আশ্বস্ত করেন যে আমরা দ্রুত সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করছি। জবাবে ইডির আইনজীবী আবারও বলেন, সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরুর সঙ্গে অপরাধও নিশ্চিত করা হচ্ছে। তার মধ্যে আরও সম্পত্তির হদিশ উঠে এসেছে, যেগুলোকে একই সঙ্গে বাজেয়াপ্ত করা হবে, যা শুনে কার্যত কিছুটা আশ্বস্ত হন জাস্টিস অমৃতা সিনহা।